Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। ভিডিওটা আমি জানি না তোমাদের কাছে কখন পৌঁছবে, আদেও কি আজকে পৌঁছবে সেটাও আমি বলতে পারছি না। তার কারণ গতকাল আমি বাড়ি গিয়েছিলাম, তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম সেখানটা। আমি কিন্তু আজকে আবার বাপের বাড়িতে এসেছি। এখানে নেটওয়ার্ক নেই, এখানে ওয়াইফাই নেই, সেই জন্য ভিডিও আপলোড করতে ভীষণ সমস্যা হচ্ছে। আমি জানি না, সত্যি বলছি আমি জানি না। তো কি বিষয় আলোচনা করছি দেখো, আমি গতকালকে রিম্পার বিষয়টাকে নিয়ে আলোচনা করছি এবং আলোচনা করেছিলাম। তো আজকে আমি দীপ্তিদিকে নিয়ে কিছু কথা বলছি। না না, আমি 63 বলবো না, আমি বুড়ো বলবো না, বুড়ি বলবো না, আমি কিচ্ছু বলবো না, আমি দীপ্তিদি বলেই কিছু কথা বলতে চাই। তোমরা সবাই যেন আমি এরকম নাম ধরেই ডাকবো। আমার যদি কিছু সমালোচনা করতে হয় আমি নাম ধরেই সমালোচনা করবো, কারণ আমি কটাক্ষ করতে কিছু কথা বলছি না, মানে উগ্রতা দেখাচ্ছি না। সেই জন্য আমার মনে হয় যে আমার দীপ্তিদি বলাটা শ্রেয় আমার পক্ষে। আমার দর্শকদেরও বুঝতে সুবিধা হবে এবং আমার বলতে কিছু সুবিধা হবে। আচ্ছা, কাউকেই আমি ডিসরেসপেক্ট করতে চাই না, বাস্তব কথা। তারা যেরকম করে করুক না কেন আমি কাউকে করতে চাই না। আমি শুধু কতগুলো প্রশ্ন করতে চাই দীপ্তিদিকে। আচ্ছা দীপ্তিদি, তুমি গত পরশু দিন লাইভ করেছিলে, যেটা হচ্ছে জয়েন্ট লাইভ, সেটা হচ্ছে রিম্পার সাথে। আচ্ছা বাই the way, তোমাদের প্রথমেই একটা কথা বলে রাখি, আমি একটু লেটে চলছি, তার কারণ তোমরা জানো বাড়িতে একটা অনুষ্ঠান ছিল এবং আমি সেই মুহূর্তে কন্টেন্ট করতে পারিনি, সেই জন্য কন্টেন্টগুলো হয়তো একটু লেটে যাবে এবং একঘেয়াপনা হয়ে যাবে হয়তো। তবুও তোমাদেরকে আশা করবো তোমরা আমার ভিডিওটা দেখবে, আশা করছি। তো দীপ্তিদিকে বলতে চাই, তোমরা সেদিনকার জয়েন্ট লাইভ করেছো তো, করতে করতে তুমি গীতাদি, হ্যাঁ গীতা টুনির বাসার গীতাদির নামটাই তুমি ভুলে গেছো, মানে সহ ক্রিয়েটারের নামটা পর্যন্ত ভুলে গেছো। তখন তুমি কি বললে, আহা আমার বুড়ি হয়ে, আমার বয়স হয়ে গেছে, আমার বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে মানে বার্ধক্যর দিকে যাচ্ছ, বার্ধক্য মানে বুড়ি হয়ে যাচ্ছ, তাই তো? এটা আমরাও কিন্তু বার্ধক্যর দিকে যাচ্ছি এবং আমাদেরও কিন্তু বয়স হচ্ছে, আমরাও কিন্তু বুড়ি হওয়ার পথে, এরকম তো। তো যদি এরকম বয়স্ক মানুষকে যদি কেউ বয়স্ক কোনো অসম্মান না করে যদি বয়স্ক বলে, তাহলে ক্ষতি কি? ক্ষতি কি? তোমাকে তো ডিসরেসপেক্ট করেনি, তোমাকে তো অপমান করেনি, অপদস্থ করেনি, কিছুই করেনি, তাই না? তাহলে তোমার তো গায়ে লাগছে কেন সেই বয়স্ক বয়স্ক ভদ্রমহিলা, বয়স্ক ভদ্রমহিলা, বয়স্ক ভদ্র, তুমি যেখানে নিজেই স্বীকার করছো তুমি বয়স্ক, যেখানে তুমি নিজেই বলছো তোমার স্মৃতিশক্তিটা লোপ পাচ্ছে, বয়স হলে তো স্মৃতিশক্তি লোপ পায়, তাই না? তাহলে আমি জানি না এটাতে তোমার কেন সমস্যা হলো। একটা প্রিয়া যখন তোমাকে বয়স্ক বয়স্ক বললো, বয়স্ক ক্রিয়েটার যখন বললো, জানি না তোমার কেন এত খারাপ লাগলো, কারণ তুমি যখন নিজেকে নিজে বলছো, তুমি যখন নিজেকে নিজে বলছো তখন তো খারাপ লাগছে না, তাই না? আচ্ছা, এই জায়গাটা তোমাকে একটু বলে দিলাম, কারণ তুমি এই কাজগুলো করেছো, সেই জন্যই বললাম আর কি। এবার আসি প্রথমত কথা, ওয়াইটিতে কোনো দলবাজি লবিবাজি করলে এই ঘটনাগুলো ঘটবেই ঘটবে, যেটা এখন ঘটছে এবং যেটা হয়েছে এটা হবেই হবে। দেখো, দর্শকদেরও একটা দায়রা থাকা উচিত আর ক্রিয়েটারদেরও একটা দায়রা মেনটেন করা উচিত। দর্শকদের কি দায়রা থাকবে এবং ক্রিয়েটারদের কি দায়রা থাকবে? দর্শকদের দায়রা থাকবে হচ্ছে দর্শকরা ভিডিও দেখবে, ভিডিও টু ভিডিও দেখবে কথা, তারপরে কমেন্ট বক্সে কমেন্ট করে চলে যাবে, তাই তো? কিছু দর্শক আছে ভালোবাসার খাতিরে হয়তো ফেসবুকে ইনবক্স করবে, তারপরে হচ্ছে ইসেতে ইনবক্স করবে, তোমার হচ্ছে ইনস্টাগ্রামে ইনবক্স করবে, করে দু একটা হয়তো হাই হ্যালো দুটো মনের কথা শেয়ার করবে। তার মানে এটা নয় দর্শকদের কাছে তুমি তোমার মনের কথা শেয়ার করবে, কাউকেই না, কাউকেই দর্শকদের কাছে মনের কথা শেয়ার করতে নেই। এই দর্শকদের তাদের দায়রা মেনটেন করতে হয়, ক্রিয়েটারদেরও দায়রা মেনটেন করতে হয়। যদি তোমরা প্রত্যেকেই এই দায়রাটা মেনটেন করতে, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না আজকে যে সমস্যাটা তোমরা পড়েছো। এক নম্বর কথা। দুই নম্বর কথা, তোমরা সেরকমই ক্রিয়েটারদেরও কিছু দায়রা মেনটেন করা উচিত যে কতটুকু আমি বলবো কতটুকু বলবো না। দেখো, যেটা স্বভাবজনিত দোষ, সেই স্বভাবজনিত দোষ কোনোদিনও যাবে না। রিম্পার সাথে যে ঘটনাটা ঘটেছে, রিম্পার স্বভাবজনিত দোষ, মানে রিম্পার স্বভাবই অন্যকে ডিফেম করা, মানে অন্যের সম্বন্ধে কুটকাচালি করা। যেরকম সামনে কুটকাচালি করছে, দেখছে তিল বলছে তাল, সেরকম পেছনে গিয়েও কিন্তু কুটকাচালিই করছে। এবং ব্যাপারটা আমাদেরকে বোঝা উচিত, দর্শকদের যেরকম বোঝা উচিত, ক্রিয়েটারদের বোঝা উচিত কতটুকু আমার বলা উচিত, কতটুকু বলা উচিত না। এবং আজকের ভিডিওটা আমি গোটাটাই রেখেছি দীপ্তিদির উপরে। তো দীপ্তিদিকে আমার কিছু প্রশ্ন রয়েছে। দীপ্তিদি প্রিয়াকে বলছে, প্রিয়া যেহেতু সঞ্জয় লাইভে উঠেছে, সেই কারণে দীপ্তিদি প্রিয়াকে বলছে, প্রিয়া সে 2023-এর ঘটনা তুমি 2025-এ এসে রাগটা মেটালে, এই কথাটা বলেছে। প্রথমত কথা একটা বলি দীপ্তিদি, তোমার ক্যারেক্টারটা আমরা পুরো কনফিউজড ক্যারেক্টার লেগেছে, পুরোটাই তুমি কনফিউজড, তুমি বুঝতেই পারছো না তুমি কোন দিকে পা বাড়াবে, তুমি রিম্পার দিকে পা বাড়াবে নাকি রিম্পাকে ছেড়ে তুমি এগিয়ে গিয়ে পা বাড়াবে। তোমার ক্যারেক্টারটা পুরোটাই কনফিউজড, তুমি একটা জায়গায় সিদ্ধান্তটা নিতেই পারছো না, কোনো এক জায়গায় পা ফেলতেই পারছো না, তুমি দু নৌকায় পা দিয়ে চলতে চাইছো। এই জন্যই কথাটা আমি বললাম যে তুমি পুরোপুরি কনফিউজ। তোমার লাইভ দেখে একরকম ভেবেছি, তোমার ভিডিও দেখে আমি আরেক রকম ভেবেছি, দুজনই আলাদা রকম, দুটো মানুষ দুটো কথা, একটাই মানুষ দুরকম কথা দুরকম চিন্তাধারা, বলো না কনফিউজ একটা ক্যারেক্টার তোমার আমি লক্ষ্য করতে পেরেছি এই 2-4 দিনের ভিডিওতে, লাইভের পর থেকে আর কি। তো তুমি বললে যে প্রিয়া তুমি সেই 2023-এর ঘটনা 2025-এ সে রেশটা মানে সেই ইচ্ছাটা পূরণ করলে, কি ইচ্ছা পূরণ? ওকে বক্তা হিসেবে আমরা যেরকম পরিবেশন করা, ও চেয়েছিল ওকে প্রমোট করতে, ওকে চেয়েছিল, ও চেয়েছিল, প্রিয়া চেয়েছিল ও কিছু বক্তব্য রাখবে এবং তোমরা শুনবে, এই ধরনের কিছু একটা প্রিটেন্ড করা তুমি চেষ্টা করলে যে প্রিয়া এতদিন পর তোমার এই ব্যাপারটা উঠে আসলো, এই ব্যাপারটা এতদিন পর, এতদিন পর তুমি ঝালটা মেটালে, এই কথা। তো প্রথমত কথা বলি, প্রিয়ার এই ঝাল মিটিয়ে লাভটা কি হয়েছে? প্রিয়ার এই ঝালটা মিটিয়ে লাভটা কি হয়েছে? প্রিয়ার কি চ্যানেল থেকে প্রিয়া প্রমোট করেছে? প্রিয়ার চ্যানেলকে কি প্রিয়া প্রমোট করেছে?
ছাতা মাথা, প্রিয়া চ্যানেলকে প্রিয়া প্রমোট করেছে, নাকি প্রিয়া নিজের চ্যানেলটাকে থেকে এই ভিডিওগুলো করেছে, নাকি সবাইকে বলেছে আমি অমুক প্রিয়া, আমি শিবপ্রিয়া, আমি আমার অমুক অমুক চ্যানেল, আমার চ্যানেলে গিয়ে তোমরা ভিজিট করো, ওখানে আরও অনেক কিছু তোমরা শর্ট ভিডিও আকারে, লং ভিডিও আকারে আমি দিয়েছি, সেগুলো তোমরা দেখতে পাবে। এরকম কিছু করেছে? করেনি তো। প্রিয়া কি করেছে? প্রিয়া চুপটি করেছিল। যে 2 বছর চুপটি করে থাকতে পারে, সে আগামী দিনেও যে চুপ করে থাকবে বাধ্যতামূলক ছিল। কিন্তু কেন ওই মানুষটা বলতে বাধ্য হয়েছে? তার কারণ তোমার সো কল্ড পাতানো মেয়ে, হ্যাঁ এখন তো বলতে বাধ্য হচ্ছি, তোমার মেয়ে, পাতানো মেয়ে, যাকে তুমি এত আগলে রেখেছো, সেই মেয়ে যে প্রতিনিয়ত যবের থেকে বিরিয়ানি খাওয়ার ঘটনাটা ওয়াইটিতে উঠে এসেছে তবের থেকে প্রিয়াকে পোক করছিল। কোনো না কোনো কথা উঠে আসলেই প্রিয়াকে একটা টুক করে বলে দিয়ে চলে যেত, টুক করে বলে দিয়ে চলে যেত, টুক করে বলে দিয়ে চলে যেত। কিন্তু দেখো কতদিন ধরে প্রিয়াকে বলছে, প্রিয়াকে কোনো উত্তর দিয়েছে? প্রিয়াকে কোনো উত্তর দিয়েছে? দেয়নি। কিন্তু ধৈর্যের বাঁধ কিন্তু একদিন ভাঙবে। একদম প্রিয়াকে পোক করা হতো এবং পোক করে প্রিয়াকে কোনো কিছু বলে দিয়ে তারপরে বেরিয়ে যেত, টুক করে বেরিয়ে যেত, টুক করে বেরিয়ে যেত। তা মেয়েটা কতদিন ধরে সহ্য করবে? অন্যায়টা কে করেছিল? অন্যায়টা কে করেছিল? আবেগবশত কারোর সম্বন্ধে মিথ্যা কথা মানুষের কি হয়? আবেগ তো জানি কষ্ট হয়, কষ্ট হলে আমি কারোর সম্বন্ধে মিথ্যে কথা বলবো যাকে আমি ভালোবাসি, যে আমার মেন্টর, তার সম্বন্ধে আমি মিথ্যে কথা বলবো? আবেগ এরকম হয় নাকি যে আবেগ বশত আমি মিথ্যে কথা বলে দেবো, হাজারটা মিথ্যে কথা বলবো? আবেগ এরকম হয়? আমি তো জানতাম না যে আবেগও এরকম হয়, বিবেকও এরকম হয়, এরকম করে মানুষের মিথ্যে কথা বলতে পারে। আমার কাছে কিন্তু ধ্যান দাও, এগুলো মানে এগুলো নলেজই নেই। ওকে শুনলাম যে আবেগবশত বলে ফেলেছি, আর তুমি কি সুন্দর হাসি। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি যে আমি বাপের বাড়িতে রয়েছি, তোমাদের অনেক নয়েজ তোমরা শুনতে পারবে, কারণ এখানে বাচ্চার পরিমাণ অনেক বেশি, চিৎকার চেঁচামেচি অনেক কিছু হবে, সেই জন্য তোমরা একটু নয়েজ এটা ইগনোর করো আর কি। আমি অনেক চেষ্টা করছি ইগনোর করার, তবু পারছি না আর কি। বাড়িতে চিৎকার চেঁচামেচি হবেই সাধারণ, এত লোকজন যখন রয়েছে। আচ্ছা, বাদ দিলাম সেটা। ব্যাপারটা হলো যে এই যে পোক করা বা এই যে আবেগবশত মিথ্যে কথা বলা, এটা তো আমাদের গাধা পায়নি, আমাদের তো বোকা পায়নি যে আবেগবশত কেউ মিথ্যা কথা বলে। না না, এটা পুরো পরিকল্পনা মাফিক মিথ্যে কথা বলা হয়েছে। এবং এটা কেন করা হয়েছে? যাতে দীপ্তিদিকে সবাই ছিঁড়ে খায়, এই জন্য করা হয়েছে, তাই তো? তো দীপ্তিদিকে আমার প্রশ্ন যে ওই মানুষটা যদি চাইতো 2023, 2024-এই বলে দিতে পারতো বা সাথে সাথেই বলে দিতে পারতো, বলেছে কি বলেনি? তারপরেও তোমরা কোনো জায়গায় এই 2-4 দিন আগে ইপসিতা আর দাদা ওয়াইটি দাদা ভাইয়ের চ্যানেল বাদ দিয়ে, তার আগে তোমাকে পার্সোনালভাবে তোমাকে পাঠানো হয়েছে সেটা বাদ দিয়ে কোনো ওয়াইটিতে তোমার ওই রেকর্ডিংটা শুনতে পেয়েছিল? মানে ওই রিম্পা যে কথা বলেছিল সেটাকে শুনতে পেয়েছো তোমরা? পাওনি কিন্তু, পাওনি কিন্তু। শুধু চাউর হয়েছিল, কিন্তু মানুষ বিশ্বাস করেনি। এরকম তো ওয়াইটিতে অনেক কিছুই চাউর হয়, অনেক কিছুই ষড়যন্ত্র হয়, কোনটা সত্যি কোনটা মিথ্যে। হতেই পারে দীপ্তিদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে, রিম্পার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে, এই বলে কিন্তু ব্যাপারটাকে তাও ধামাচাপা দেওয়া যাচ্ছিল। কিন্তু রিম্পা প্রতিনিয়ত পোক করতে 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 ব্যাপারটাকে বাইরে নিয়ে এসেছে। তার দোষটা কার? রিম্পার। তুমি কিন্তু ওই শিবপ্রিয়াকে দোষ দিতে যেও না, না প্রিয়ার কিন্তু কোনো দোষ নেই। তার কারণ প্রিয়া সব কিছু শুনে চুপটি করে বসেছিল। 2 বছর ধরে যে বসে থাকতে পারে তার ধৈর্য কিন্তু প্রচুর, সে সব কিছু হজম করতে পেরেছিল। কিন্তু তোমরা বাধ্য করেছো, তোমার পাতানো মেয়ে বাধ্য করেছে বের করতে, তাই তো? এবার একটা কথা বলি, ওকে এইসব আঙ্গুল দিয়ে আঙ্গুল তুলে ওর উপরে লাভ নেই, তোমাদের ক্যারেক্টারের উপরেই আঙ্গুল তুলছে মানুষ। শিবপ্রিয়াকে তোমরা যে বলছো ওগুলো বলে লাভ নেই, আঙ্গুল তোমাদের উপরেই মানুষ তুলছে, প্রশ্ন তোমার উপরে, তোমার চরিত্রের উপরে এখন তুলছে। রিম্পার চরিত্র তো খান খান করে ফেলেছে রিম্পার নিজেই, কিন্তু তোমার চরিত্রের উপরে আঙ্গুল তুলছে। আমি তোমার চরিত্রের উপরে কোনোদিনও আঙ্গুল তুলতে পারবো না, কারণ আমি তোমার চরিত্র সম্বন্ধে কিছু আমি জানি যে যথেষ্ট বয়স হয়েছে, আর এই বয়স হচ্ছে কোনোদিন চরিত্র খারাপ হবে না। কিন্তু ব্যাপারটা কি বলতো, অবাক কোন জায়গাটা হলাম? অবাক হলাম রিম্পা জনসমক্ষে এসে তোমাকে বলছে আমি আবেগবশত ভুলবশত করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করতে পারবে কিনা, ন্যাকা ন্যাকা কথা করে বললো। তুমি বলে তো আমি তো কবেই ক্ষমা করে দিয়েছি। তাই ক্ষমা করা যায়? যে তোমাকে শেষ করার জন্য পরিকল্পনা করেছিল, শেষ মিন্স তোমার গায়ের উপরে দাগ লাগিয়ে দিয়েছে। ঠিক আছে, চলো, তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা। যেদিনই শুনেছি আমার সুতপার প্রতি আমার ভালোবাসা ছিল না, ছিল তো, আজীবন থাকবে। কিন্তু যেই দিনই শুনেছি সুতপা সঞ্জয়ের সাথে ভেতরে ভেতরে এই এই গল্প করেছে, সেই দিনই যে চোখের জল পড়েছে, সেই দিনই লাস্ট ওর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই বলে অ্যানাউন্সমেন্ট করেছি আমি এখানটায়। এই শিরদাঁড়াটু রয়েছে, এই শিরদাঁড়া তোমার নেই, তোমার নেই, কেন নেই? কন্ট্রোভার্সি করতে বসেছো, শিরদাঁড়াটা বিক্রি করে করতে বসেছো, করোনি তো। তুমি কেন এখানে এই কাজগুলো করলে? তারপরে জয়েন্ট লাইভের হি হি হা হা কোন হিসাবে করলে? তারপরে যখন বললো আরে আমি তো তোমার হাজবেন্ডকে পরক্রিয়ারত পুরুষ বলেছি অন্য একজনের কাছে, তুমি তারপরে বাই the way, তোমাকে একটা কথা বলি, তুমি আমাকে বললে কিমা কিমা পরক্রিয়া করেছে সেটা বলার চেষ্টা করছি না, ম্যান্ডির মনটা খারাপ না টিনার মনটা খারাপ। টিনা পরক্রিয়া করেছে সেটা একটা আলাদা বিষয় এবং টিনাকে সাপোর্ট করাটা একটা আলাদা বিষয় ছিল, তাই না? কিন্তু সেই মুহূর্তে আমাদের শুনতে হয়েছে টিনা পরক্রিয়া করে, টিনাকে যারা সাপোর্ট করে প্রত্যেকটা মানুষ পরক্রিয়া করে। বলেছো কি বলনি? বলেছো। আর আজকে তুমি সেই মানুষটাই বলতে বসেছো যে টিনা কিমা পরক্রিয়া করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওকে আমি ওর ভালো মানুষ সেই জন্য সাপোর্ট করি। তাহলে আমরা কি দোষ করেছিলাম? আমরা কেন দোষ করেছিলাম? আমাদের গোষ্ঠী শুদ্ধ পরক্রিয়ারত বলেছিলে কেন? আমাদের গোষ্ঠী শুদ্ধকে পরক্রিয়ারত বলেছিলে কেন? নিজে স্ট্যান্ড পয়েন্ট নেই, নিজে দাঁড়িয়ে থাকতে পারো না, স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকতে পারো, মানছি, মানছি তুমি কাজলার সাথে খেতে যাওনি, মানছি তুমি কাজলার সাথে খেতে যাওনি, সামহাউ আমি জানি না, শিওর নই, মানছি কোনো জায়গার থেকে যে তুমি কাজলার সাথে খেতে যাওনি, কিন্তু মহিলাটা তো পরক্রিয়া করে, মহিলা যতই ভালো হোক মহিলাটা তো পরক্রিয়া করে, তাহলে তাকে তুমি সাপোর্ট করছো কি করে? তার বিরুদ্ধে তুমি যেতে পারো না কেন? তার বিরুদ্ধে তোমার মুখ খোলে না কেন? টিনার বিরুদ্ধে কেন মুখ খোলে? ম্যান্ডির বিরুদ্ধে কেন মুখ খোলে? তাহলে সীমার ব্যাপারে তোমার মুখ খোলে না কেন? এই জায়গায় মানুষ প্রশ্ন তুলবে না? এই জায়গায় মানুষ প্রশ্ন তুলবে না? হাজার বার প্রশ্ন তুলবে, কিন্তু তুমি প্রশ্নের উত্তর দিতে পারবে না, কারণ তোমার গোড়ায় গলদ রয়েছে। কারণ তুমি তোমার ক্ষেত্রে আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি। তুমি নিজের বেলায় যেরকম আটিসুটি, পরের গলা বলা বেলায় কিন্তু সেরকমই দাঁত কপাটি। বুঝতে পেরেছো? নিজের বুঝটা এত সুন্দর বুঝে গেছো, নিজের বুঝটা এত সুন্দর বুঝে গেছো, আর পরের বেলাটায় তুমি ভাবছো আহ ওকে সাপোর্ট করছে, সবাই মিলে পরক্রিয়া করছে, পুরো পরিবার সুদ্ধা, গোষ্ঠী সুদ্ধা, মা বাপ সুদ্ধা পরক্রিয়া করছে, তোমার মনে এটা ছিল। তাহলে আমিও তো বলতে পারি তোমার কথা হিসেবে তুমি কিমাকে সাপোর্ট করছো, তার মানে তোমার এবং তোমার পরিবারের সবাই ওই সম্পর্কে করতে এসেছো। কন্ট্রোভার্সি করা বাদ দিয়ে তুমি তোমার মেয়ে পাতিয়ে তার প্রতি ভালোবাসা সহানুভূতি দেখাতে দেখাতে তোমার না। তোমার প্রতি তো এত, তোমার তো এতটুকু রেসপেক্ট রয়েছে, আমি জানি তুমি যেই পার্টির সাথে যুক্ত রয়েছে এবং তোমার আর সেলফ রেসপেক্ট তো আছে। আমি তোমার শারীরিক পরিস্থিতি ভালো না, তুমি এগুলো নিতে পারছো না, তোমার চোখ মুখ দেখলে বোঝা যাচ্ছে। তাই বলি এতটা ভালোবাসা